তাকে মুক্ত দেওয়া, তাকে তার জন্য তদবির করা, ওই সময়টা এখন আমার মনে হয় ফারুকের কাছে বা ওইটাও নাই। Because it's an interim government, all decisions are coming from the top. কোনটার কি ইম্প্যাক্ট আছে, কারণ সাকিব যদি শুধু খেলোয়াড় হতো একটা কথা ছিল, he is an M P, former M P, এমন একটা দলের যেই দলকে এখান থেকে সরানো হয়েছে আন্দোলনের মধ্যে, একটা জন জন আন্দোলন হয়েছে এখানে, সেখানে কিন্তু ক্রিকেট বোর্ড এই দায়িত্ব নিবে, নিয়ে কিছু একটা করবে, করার ক্ষমতা থাকবে আমার মনে হয় না। এবং রিকোয়েস্ট করতে যাওয়াও কিন্তু এটা একটা এম্বারাসমেন্ট বা এটা একটা অন্যরকম একটা ব্যাপার ফারুকের জন্য হয়ে যাবে। বাট এই জিনিসটা যেটা করতে পারবে সেটা যদি পারে আপনার নির্বাহী কমিটি অথবা বিচার বিভাগ। তার মানে ঘুরে ফিরে কি আসলো? ঘুরে ফিরে আসলো যে সরকার। সরকার যদি মনে করে না ঠিক আছে, he has made a mistake, তার যাই হয়েছে হয়েছে, বাট এত বড় একটা ক্রিকেটার বাংলাদেশে মুখ উজ্জ্বল করেছে, তাকে এই কেস কেসটাও এত খুব একটা ই না, বাট তাকে আমরা ই দিতে পারি কিনা, একটা ছাড় দিতে পারি কিনা, দিতে পারে সরকার, বাট এটা করতে হবে সরকার।
হ্যাঁ, তার মানে হচ্ছে আপনি আগে বলেছিলেন যে সাকিব এ ধরনের ঘটনা ঘটাবে সেটা প্রশ্নই আসে না, আমাদের ইন্টারভিউতেই বলেছিলেন। সো ক্রিকেট বোর্ড বলেছে যে কোনো ব্যক্তিকে তারা এই ইনসিউরিটি দিতে পারবে না, নিরাপত্তা দিতে পারবে না, মানে আপনি যেমনটা বলেছেন। কিন্তু আবার এটাও হয় যে যখন দ্বিপাক্ষিক সিরিজ হয় বা এই যে পুলিশ প্রশাসন আনা, সেনাবাহিনী টহল দেয়, আবার নিরাপত্তাটা তো জোরদার করছে, ওইটা তো ক্রিকেট বোর্ডই বিসিবি এই যে সরকারের কাছে বলে। সাকিবের ব্যাপারে তাহলে এ ধরনের কোনো সুযোগ নাই না?
বলতে পারে, বলতে পারে, রিকোয়েস্ট তো অলরেডি করেছে, আমাদের ক্যাপ্টেনই করেছে। যখন নাকি তাদেরকে ডাকলেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, সম্মান দিলেন খেলোয়াড়দেরকে, তখনই যাওয়ার আগে ইয়ে আমাদের যে ক্যাপ্টেন
হুম হুম।
শান্ত।
শান্ত, সে বলেছে আমি এই রিকোয়েস্টটা রাখবো সাকিব ভাইয়ের জন্য। এটা নিশ্চয়ই এটা করেছেন। কিছু কিছু জিনিস আছে যেটা দৃশ্য তো হবে না, যেটা আপনার মিডিয়াতেও আসবে না, কিন্তু যেটা অ্যাক্রস the table বা বসে কথা হয় বা তার রিকোয়েস্টটা রাখা হয়, নিশ্চয় করেছেন আমার বিশ্বাস। বাট ফলাফল কী হবে এখনও আমি জানি না, but we have to wait and see কী হয়।
আসলে মাদার প্রতিষ্ঠান হিসেবে মানে বিসিবি তো আসলে সাকিবকে ক্রিকেটার হিসেবেই দেখবে, যেহেতু তার আন্ডারে। রাজনৈতিক পরিচয়টা তো আসলে বিসিবির কাছে গ্রহণযোগ্য না বা ওটা ধর্তব্য না আর কি। ওই জায়গা থেকে বিসিবি একটা ভূমিকা নেওয়া উচিত কিনা?
সাকিবের এটা একটা উদাহরণ হওয়া উচিত যে অন্য যারা আছে কেউ যদি ওরকম চিন্তা ভাবনা করে থাকেন সামনে যে আমিও খেলা অবস্থায়, যেহেতু আমাদের একটা হিরো, একটা আইডেন্টিটি থাকে, গ্রহণযোগ্যতা থাকে, সরকার যে সরকারই আসুক না কেন, খেলোয়াড় শিল্পী এদেরকে কিন্তু একটু তাদের প্রতি একটা দুর্বলতা থাকে।